দর্শক, africa য় আমি যেই কোম্পানিতে কাজ করি সেটার নাম হচ্ছে ইউ. আমার কোম্পানির শার্টের নাম হচ্ছে ইউ। দেখেন তো, এটা একটা হাইপার মার্কেট। africa র হাইপার মার্কেটে একজন মানুষ একদিনে কি পরিমাণে কেনাকাটা করে, এরা যে কত মার্কেট করতে পছন্দ করে। একজন মানুষের শুধু ক্রয়ের রসিদ দেখেন, এই যে রসিদে কোন জিনিসের কত দাম লেখা আছে দেখেন, শত শত টাকা, লক্ষ লক্ষ টাকার মাল একজন মানুষ শুধু একদিনে কিনে। দেখেন এত বড় রসিদ, এত বড় চোতা আমি আমার জীবনেও কোনোদিন দেখিনি। দেখেন এটা টানতেছি, এটা শেষ হবে না। দেখেন এটা কত বড় রসিদ, দেখেন কত বড় রসিদ, দেখেন এত বড় রসিদ জীবনেও কখনো আপনারা দেখছেন? একজন মানুষ একসাথে এতগুলো মাল কিনছে। দেখেন এটা টানতেছি, এটা শেষ হবে না। দেখেন কত বড়, দেখেন কত লক্ষ টাকার মাল একজন মানুষ শুধু একদিনে কিনছে। দেখেন দর্শক, একদিনে, শুধু একদিনে, অবাক হয়ে যাবেন। দেখেন টানতেছি, এটা শেষ হবে না। দেখেন একজন মানুষের ক্রয়ের রসিদ, মানে মনে হয় যেন তিরিশ লক্ষ টাকার মাল শুধু একজন মানুষই কিনছে। দেখেন কত বড় চোতা, চোতা দিয়ে আমার গলায় মালা পরানো যাবে। দেখেন দেখেন এখানে জিনিসপত্রের দাম লেখা আছে, দেখেন কোনটার কত দাম। আমি যদি ক্লোজ করে দেখাই, দেখেন এই যে সিরিয়ালে দাম লেখা আছে। দেখেন কত বড় রসিদ, এটা এটা বিশ ফুট উচ্চতা হবে একটা রসিদের একজন মানুষের। তাহলে বুঝেন যে এরা কি পরিমাণে কেনাকাটা করে, কি পরিমাণে বেচা কিনা হয় একটা মার্কেটে। একবার কল্পনা করেন, একজন মানুষের যদি একদিনের কেনা যদি হয় বিশ তিরিশ লক্ষ টাকার মাল, তাহলে বুঝেন সেই লোকটা কত ধনী। একবার চিন্তা করেন কত বড় রসিদ, একবার দেখেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।